তোমাকে দই ভাত দিয়ে এসেছি, দই ভাতটা খাও। কুকুর icecream খায় না। একটা জিনিস দেখাচ্ছি। জিনু, হ্যান্ডশেক বলতে পারো না কিন্তু। তুমি এরকম মুখটা কেন বাড়াচ্ছ? কুকুর icecream খায় না তো। হাত টেনে নিয়ে হাত কামড়াচ্ছে, কি সুখ পায় জানি না। কি হলো তোর? কি হয়েছে? কি হয়েছে তোর? খাবার দেখলে এক্সাইটেড হয়ে যায় তো, খাবার দেখলে এক্সাইটেড হয়ে গেছে। তোমাকে দই ভাত দিয়েছি, তুমি যাও খাও, দই ভাতটা খেয়ে নাও, দই ভাতটা খেয়ে নাও, দই ভাতটা খাও, দই ভাত। icecream খায় না, icecream আমি খাই। যখন icecreamটা তুলছি না, তখন ওর চোখটা icecreamের দিকে, এই যে খেতে গেলাম, খেতে গেলাম, খেতে গেলাম। লেজ নাও কেন? বাবা, কি রাগ দেখাও তুমি? কি হচ্ছে? রাগ দেখাচ্ছ কেন? রাগ দেখাচ্ছ কেন গো? কি হলো? আচ্ছা, এই যে তুই সকালবেলা চিকেন খাস, দই খাস, এটা কি হচ্ছে? আবার দই খাস, চিকেন খাস, আমি কোনোদিনও ভাগ দিই? তুই তাহলে আমার খাবারে ভাগ দিস কেন? আমি যখনই খাই তখনই তুই আমার খাবারের দিকে কেন নজর দিস? পেটে হজম হবে তো আমার? রাগ কাকে দেখাচ্ছ তুমি? রাগ কাকে দেখাচ্ছ? রাগ দেখাবে না, আমার খাবারে ভাগ দেবে না। পজ কর। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? icecream খাবি তো? আয়। হুম। পড়ে যাচ্ছে তো, ওরে পড়ে যাচ্ছে তো। একটা জায়গায় দিলে ভালো হতো। শেষ, বাস এইটুকুই। কুতু মানুষরা এত icecream খায় না, এক চামচই এনাফ। বাস, খাবে, গায়ে থেকে র্যাশ বেরোবে, তারপর উল্টো পাল্টা হবে। এবার দই ভাত খাও, চলো, ওঠো, চলো, এসো, এসো।